যে পোশাকটা হবে গায়রতের, যে পোশাকটা হবে ইজ্জতের, যে পোশাকটা হবে পুরা দেহটা আবৃত করে রাখবে।
না, পোশাকটা হবে গায়রতের, যে পোশাকটা হবে ইজ্জতের, যে পোশাকটা হবে পুরা দেহটা আবৃত করে রাখবে।
তারপরে পাতলা কাপড় না পরা, যে পাতলা কাপড় একজন নারীর গোপন সৌন্দর্য প্রকাশ পায়, তার মানে এমন বোরখা, এমন জামা, এমন থ্রি পিস, এমন শাড়ি, এমন ব্লাউজ পরা থেকে বিরত থাকবে যে জামাটা পরলে একজন নারীর অর্থাৎ ভিতর বাহিরে সবকিছু দেখা যায়, এমন কোনো পোশাক একজন নারী পরতে পারবে না।
তারপরে পাতলা কাপড় না পরা, যে পাতলা কাপড় একজন নারীর প্রকাশ পায়, এমন এমন জামা, এমন এমন শাড়ি, এমন ব্লাউজ থাকবে যে জামাটা পরলে একজন নারী অর্থাৎ ভিতর বাইরে সবকিছু দেখা যায়, এমন কোন পোশাক একজন নারী পরতে পারবে না।
আপনি স্বামী হিসেবে, ভাই হিসেবে, বাবা হিসেবে, সন্তান হিসেবে আপনার অধীনস্থ নারী সদস্য যারা আছে তাদের এই বিষয়গুলো দেখভাল করবেন, যাতে করে তারা এই পাতলা কাপড় পরতে না পারে, অর্থাৎ পাতলা কাপড় যাতে করে তারা পরতে না পারে, এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে।
আপনি স্বামী হিসেবে, ভাই হিসেবে, বাবা হিসেবে, সন্তান হিসেবে অধীনস্থ নারী সদস্য যারা আছে তাদের এই বিষয়গুলো দেখভাল করবেন, যাতে করে তারা এই পাতলা কাপড় পরতে না পারে, অর্থাৎ পাতলা কাপড় যারা তারা পরতে না পারে, এদিকে খেয়াল রাখতে হবে।
এবং বোন যারা আছেন, দেখা যাচ্ছে আলোর মধ্যে গেলে আপনার পাতলা কাপড় ভিতর বাহিরে সবকিছু দেখা যায়, আপনি কাপড়গুলো পরা থেকে বিরত থাকবেন।
বোন যারা আছেন, দেখা যাচ্ছে আলোর মধ্যে গেলে আপনার পাতলা কাপড় ভিতরে সবকিছু দেখা যায়, আপনি কাপড়গুলো পরা থেকে থাকবেন।
কেন? একজন তাকওয়াশীল, একজন ইমানদার, একজন পরহেজগার নারী সে কখনো এই পাতলা কাপড় পরতে পারে না।
কেন? একজন তাকওয়াশীল, একজন ইমানদার, একজন পরহেজগার নারী এই পাতলা কাপড় পরতে পারে না।
তারপরে ঢিলাঢালা কাপড় পরা এবং বড় পোশাক পরা, যাতে করে শরীরের আকার আকৃতি বোঝা না যায়।
তারপরে ঢিলাঢালা কাপড় পরা এবং বড় পোশাক পরা, যাতে করে শরীরের আকার আকৃতি বোঝা না যায়।
একজন ইমানদার নারী এমন কোন সে পোশাক পরবে না যে পোশাক পরলে তার শরীরের আকার আকৃতি বোঝা যায়, বরং ঢেলা ঢালা পোশাক পরবে, একেবারে গায়রত সম্পন্ন পোশাক পরবে, যাতে করে তার শরীরের কোনো প্রকার আকার আকৃতি বোঝা না যায়, সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবে।
একজন ইমানদার নারী এমন পোশাক পরবে না যে পোশাক পরলে তার শরীরের আকার আকৃতি বোঝা যায়, বরং ঢিলাঢালা পোশাক পরবে, একেবারে গায়ে সম্পূর্ণ পোশাক পরবে, যাতে করে তার শরীরের প্রকার আকার আকৃতি বোঝা না যায়। সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবে।
তারপরে একজন ইমানদার নারী কখনো সে ঘরের বাইরে সুঘ্রাণ বা সুগন্ধি ব্যবহার করবে না, সুগন্ধি ব্যবহার করা থেকে বিরত থাকবে।
তারপরে নারী কখনো সে ঘরের বাইরে সুঘ্রাণ বা সুগন্ধি ব্যবহার করবে না, সুগন্ধি ব্যবহার করবে কেন?
কেন? ওই নারী কখনো জান্নাতে যাবে না যে নারী তার শরীরের বা তার দেহের বা তাকে আকৃষ্ট করার জন্য এমন কোন সুঘ্রাণ ব্যবহার করে যে সুঘ্রাণগুলোর মাধ্যমে রাস্তার পর পুরুষ যারা আছে তারা ওই নারীর দিকে দৃষ্টি দেয়।
ওই নারী যাবে না যে নারী তার শরীরে বা দেহের বা তাকে আকৃষ্ট করার জন্য এমন সুঘ্রাণ ব্যবহার করে সুঘ্রাণগুলোর মাধ্যমে রাস্তার যারা আছে তারা ওই নারীর দিকে দৃষ্টি দেয়।
কোন নারী এভাবে তার এই চেহারার আকৃতি বা দেখা যাচ্ছে তার পোশাকের গঠন বা তার শরীরের গঠন বা দেখা যাচ্ছে কোনো সেন্ট বা স্প্রে মাখার মাধ্যমে যাতে করে রাস্তার মানুষকে আকৃষ্ট করতে না পারে, এদিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে।
কোন নারী এভাবে তার এই চেহারার আকৃতি বা দেখা যাচ্ছে পোশাকের গঠন বা তার শরীরের গঠন বা দেখা যাচ্ছে সেন্ট বা স্প্রে মাধ্যমে যাতে রাস্তার মানুষকে আকৃষ্ট করতে না পারে, এদিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে।
যদি কোনো নারী এ বিষয়ে খেয়াল না রাখে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে তো জান্নাতে যাবে না, যাবে না, বরং জান্নাতের সুঘ্রাণও পাবে না।
যদি কোনো নারী খেয়াল না রাখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে তো জান্নাতে যাবে না, যাবে না, বরং জান্নাতের সুঘ্রাণ পাবে না।
তার মানে কোনো নারী যদি ওই যে আজকে বাজারে পাওয়া যায় পারফিউম, বাজারে পাওয়া যায় সেন্ট, বাজারে যে আতরগুলো পাওয়া যায় যেগুলো নারীদের জন্য, যে মহিলারা রাস্তায় বের হওয়ার সময় শরীরে মেখে বের হয় এবং রাস্তার যুবকেরা তাদের দিকে আকৃষ্ট হয়, মনে রাখার চেষ্টা করবেন এমন কোন সুঘ্রাণ কোনো নারী ব্যবহার করতে পারবে না, অসম্ভব হতে পারে না।
তার মানে কোন নারী যদি ওই যে আজকে বাজারে পাওয়া যায় বাজারে পাওয়া যায় সেন্ট, বাজারে যে আতরগুলো পাওয়া যায় নারীদের জন্য মহিলারা রাস্তায় বের হওয়ার সময় হয় এবং রাস্তার তাদের আকৃষ্ট হয়, মনে রাখার চেষ্টা করবেন এমন কোন সুঘ্রাণ করতে পারবে না, অসম্ভব হতে পারে না।
যদি কোনো নারী ব্যবহার করে তাহলে সে জান্নাতে যাবে না, যাবে না, সে জান্নাতের সুঘ্রাণ পাবে না।
নারী ব্যবহার করে তাহলে সে যাবে না, যাবে না, সুঘ্রাণ পাবে না।
এই জন্য সতর্ক হতে।
এই।